আপনার জন্ম যদি কৃত্তিকা নক্ষত্রে হয়ে থাকে, তাহলে জানুন এই নক্ষত্র কিভাবে আপনার ব্যক্তিত্ব, জীবন এবং ভবিষ্যতের উপর প্রভাব ফেলবে। krittika Nakshatra, যা সূর্যের শক্তিতে সমৃদ্ধ, চন্দ্রের তৃতীয় নক্ষত্র হিসেবে পরিচিত। এটি দেবতা হলেন অগ্নি, যা শুদ্ধি, শক্তি এবং সৃজনশীলতার প্রতীক। এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারীরা আত্মবিশ্বাস, দায়িত্ববোধ এবং নেতৃত্বের গুণাবলীতে সমৃদ্ধ। তারা সত্য এবং ন্যায়ের জন্য লড়াই করতে পছন্দ করেন, তবে তারা মাঝে মাঝে একটু জেদি হয়ে উঠতে পারে। কৃত্তিকা নক্ষত্রের জাতকরা যে কোনো কাজে নিষ্ঠা এবং মনোযোগ দিয়ে কাজ করেন। এদের মধ্যে অনেকেই শিক্ষাবিদ, বিজ্ঞানী বা সৃজনশীল পেশার সাথে যুক্ত হন। এদের পারিবারিক জীবন সুখময় হয়, তবে কখনো কখনো তাদের জেদ এবং স্পষ্টভাষী স্বভাব পারিবারিক সম্পর্ককে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। এই জাতকদের একটাই পরামর্শ দেব, রাগ নিয়ন্ত্রণে রাখা খুব গুরুত্বপূর্ণ। মানসিক স্থিরতা বজায় রাখতে ধ্যান এবং যোগব্যায়াম খুবই উপকারী হতে পারে। আপনার নক্ষত্রের প্রভাব বুঝে নিজেকে আরও ভালোভাবে গড়ে তুলুন। জ্যোতিষশাস্ত্রে এমনই আরও।